মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, still if you don't act, এরপরও যদি আপনি সঠিকভাবে তার কোনো অ্যাকশন না নেন এবং এই ওএসডিকে এখান থেকে উৎখাত না করেন, I will personally go to the union. আমি আমি চেষ্টা করবো প্রধানমন্ত্রীর সাথে দেখা করার, আমি চেষ্টা করবো হোম মিনিস্টারের সাথে দেখা করার, এবং I will officially lodge a complaint. I will write a, I ask the P C C president to write a letter, and I too write a letter citing all these gross anomalies. আমার রাজ্যের টাকা, এবং দেখলেন তো এই এই রাস্তা বলেন, এই হাসপাতালগুলো বলেন, সব বাইরের কোম্পানি লুটপাট করে নিয়ে যাচ্ছে। আমার রাজ্যের সিপিডব্লিউডি কন্ট্রাক্টরসরা এলিজিবল, তাদেরকে বলা হয়েছে no one should participate. How কারণ সুবিধা কি? খবরকে আউট হয়ে যায়, বাইরের কোম্পানি হইলে তো চাপা থাকো, চাপা পাইছে নি, এখন চাপা হয়েছে নি আর। এই এইরকম ভাবে ন্যাক্কারজনক ভাবে করাপশনকে মতো দিতেছে। আমাদের বলতে হইব, ভালো মানুষ, সৎ মানুষ, ভদ্রলোক। আরেকটা ইস্যু, সারা রাজ্যে একটা ললেসনেসের একটা খবরের কাগজ, সোশ্যাল মিডিয়া দেখলেই খুন, জখম, রাহাজানি, সাংবাদিক পেটানো, হ্যাঁ, বাড়ি ঘরে নিরীহ মানুষের বাড়ি ঘরে পেটানো। এই তো গত পরশু দিন আপনাদের মধ্যে চারজনকে বেধড়ক মারধর করা হয়েছে জিপির আশপাশ এলাকায়। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস গভীরভাবে আমি নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, এবং এরাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির এসএফ, ইরাক ইরাক টুকরো। যে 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 রাজ্যের মধ্যে সাংবাদিক মায়েরা বোনেরা তারা সুরক্ষিত না, সেই জায়গায় আম জনসাধারণ কি অবস্থা ভালো করে বুঝতে পারছে। জিএমপি তিনি একটাই প্রশ্ন আমাদের আজকে, গতকালকেও আমাদের যুব কংগ্রেস ভাইয়েরা বন্ধুরা আন্দোলন সংযুক্ত করেছেন, ডাইরেক্টরের সঙ্গে কথাবার্তা বলেছেন যে এর মধ্যে প্রচুর গাঁড়াতল রয়েছে। কি ডিমান্ড করেছে এরা? ডিমান্ডটা এই করেছে যে নাম্বার ওয়ান, রিটেন যে রেজাল্ট, রিটেনের রেজাল্টটা আলাদাভাবে প্রকাশ করো, নাম্বার নাম্বারগুলো দাও। মৌখিক যে পরীক্ষা, মৌখিক পরীক্ষার রেজাল্টটা আলাদাভাবে দাও। একটা নমুনা শুধু, আমি শুধু অনেকগুলো অনেক ক্ষোভ আসে। চোদ্দশো চব্বিশ সিরিয়াল নাম্বার এই জিআরবিটি রেজাল্ট, একটা ক্যান্ডিডেট, তার নামটা নাই বললাম, চোদ্দশো চব্বিশ, সে হচ্ছে ওবিসি, তার রেজাল্ট বেরিয়েছে এসসির মধ্যে, সে হচ্ছে ওবিসি ক্যাটাগরি, আর রেজাল্টের নাম এসছে ওর এসসি ক্যাটাগরি, মানে ওকে পাইয়ে দিতে হবে। কি করা যায়? ওই এসসি হিসেবে দেখিয়ে এসসি কোটা বের করে তাকে পাইয়ে দিতে হবে। ওর এটা হচ্ছে দক্ষিণ জেলার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র। আর কি দাবি করেছি আমরা?